কেন্দ্রীয় সরকারের শিক্ষার অধিকার আইন অনুযায়ী প্রত্যেকটা বিদ্যালয়ে যে কম্পোজিট গ্র্যান্টেড, অর্থাৎ স্কুল কম্পোজিট গ্র্যান্টের এক টাকা দিতে হবে এবং সেই টাকা বিভিন্ন স্কুল ক্লাস অনুযায়ী বিভিন্ন ধরনের হয়। কিন্তু বিগত 10 মাস ধরে রাজ্য সরকার কোনো টাকা দিচ্ছে না সমস্ত স্কুলগুলোতে। কেন্দ্র দেয় 40, রাজ্য দেয় 60%, কোনো কিছু দিচ্ছে না। তার ফলেই চক ডাস্টার কিনতে পারছে না, ব্ল্যাকবোর্ড কিনতে পারছে না, গ্লোব কিনতে পারছে না, ল্যাবরেটরি জিনিস কিনতে পারছে না, বোঝানোর জন্যে যে স্কেল এগুলো পাচ্ছে না। আর কোনো কিছু যদি ভেঙে যায় টেবিল চেয়ার, তাহলে সেটাকে সারানোর জন্যে কোনো মিস্ত্রি আনতে পারছে না এবং কম্পিউটার যে চলছে তার প্রিন্টার আনতে পারছে না এবং ছাত্রছাত্রী যাদেরকে এই গ্র্যান্ট থেকে টাকা দেয়, এই গ্র্যান্টের টাকা থেকে ব্যাডমিন্টন খেলার যন্ত্রপাতি বা স্কুল একটু যদি কোথাও কিছু একটু স্কুলের যদি কোনো নষ্ট হয় সেখান থেকে সেটা সারাই হয়, মাইক্রোস্কোপ কিনতে হয়, চেয়ার টেবিল যদি কমে যায় কিনতে হয়, বাচ্চা মেয়ে এবং ছেলেদের খেলার জিনিসপত্র কিনতে হয় এবং সায়েন্সের কিছু সরঞ্জাম কিনতে হয়, চাঁদা স্কেল ইত্যাদি কিনতে হয়। কিন্তু দেখা যাচ্ছে রাজ্য সরকার সেদিকে উদাসীন, একেবারে West Bengal school service commission হচ্ছে না, মাদ্রাসা সার্ভিস কমিশন হচ্ছে না, কিন্তু ট্যাব দিয়েই চলেছে ছাত্রছাত্রীদের, সাইকেল দিয়ে চলেছে ছাত্রছাত্রীদের 10,000 টাকা। অথচ বিদ্যালয়ে প্রাইমারির ক্ষেত্রে মাত্র 25,000 টাকা করে দিতে হয় এবং আপার প্রাইমারির ক্ষেত্রে মাত্র 50,000 টাকা দিতে হয়, হাই স্কুলকে দিতে হয় মাত্র 75,000 টাকা। কিন্তু 10 মাস কেটে গেছে, এখনও কোনো টাকা নেই স্কুলের। তাহলে আপনারা বলুন তো যে স্কুল চলবে কি করে, কলেজ চলবে কি করে? আজকের বিদ্যালয়ে ছাত্র সংখ্যা কমে যাচ্ছে কেন? তারা কাঁদছে কেন? স্কুলে না যেতে পারে কাঁদছে, কারণ স্কুলে গিয়ে তারা কিছু শিখতেই পারছে না, চুপ করে বসে আছে, ব্ল্যাকবোর্ড ব্ল্যাকবোর্ডের মতো দাঁড়িয়ে আছে, কারণ কোনো কিছু নেই। তখন তাহলে তারা কি করবে? আর এই অবস্থায় আপনারা আজকের শুনেছেন প্রধান বিচারপতি নতুন বসে, তিনি কিন্তু একেবারে রাজ্য সরকারকে হলদিয়া পেট্রোকেমিক্যালের জন্যে এক অনাবাসী ভারতীয়কে 200 কোটি টাকা দিতে হবে বলে একেবারে অর্ডার দিয়েছে। কিন্তু প্রশ্ন একটাই, বিদ্যালয়গুলোতে কেন এই টাকাগুলো দিচ্ছেন না?
অথচ ট্যাব কেনার জন্য পয়সা দিচ্ছেন, সাইকেল কেনার জন্য পয়সা দিচ্ছেন। আপনারা চারদিক থেকে শুনছেন ট্যাব কেনার টাকা এদিক ওদিক নয় ছয় হয়ে গেছে, হেডমাস্টারও নাকি এর মধ্যে দায়ী। বেশ কিছু বিদ্যালয়ের হেডমাস্টার মশাই 6 থেকে 7 মাস ধরে আমাকে বলছিলেন, আরও আগে থেকে বলছিলেন যে কামাল সাহেব আপনি একটু সরকারের এই সব জায়গায় আছেন, তো আপনি যদি দয়া করে একটু বলেন, কারণ বিদ্যালয় চলছে না, সারাই করার কোনো যন্ত্রপাতি নেই, তারপরে ছাত্ররা বাড়িতে যা শিখছে ওটাই যায়। আমরা মুখে বাচ্চা ছেলে মেয়েদের কতটুকু বা বোঝাবো, আমাদের বোঝার ক্ষমতা তো নেই। সুতরাং এই টাকাগুলো যাতে দ্রুত দেয়। দেখুন অনেক বিদ্যালয়ে ইলেকট্রিকের বিল দিতে পারছে না, ইলেকট্রিক কেটে দিয়ে গেছে, এমন কে আছে যে নিজে থেকেই দেবে? অথচ বললাম বহু প্রতীক্ষিত স্কুল সার্ভিস মাদ্রাসা সার্ভিস কমিশনের টাকাটা কোথায় পাবে? তাহলে আপনাদের যে বিজ্ঞপ্তি দেবে বলছে, তাহলে সেই টাকাটা কোথায় পাবে? এবং বিদ্যালয়ে গিয়ে কি পড়াবেন, কাদের পড়াবেন? তাই নিশ্চিতভাবে বোঝা গেল যে শিক্ষার ক্ষেত্রে সবচেয়ে অবনতি, শিক্ষা নিয়ে একেবারে উদাসীন এবং শিক্ষিত ছেলে মেয়েদের নিয়ে উদাসীন। আর এই জন্যেই আমার প্রতিবাদ চলছে এবং চলবে।